আর এই যে পিচ্ছি পিচ্ছি কাপ্তান দেখতে পাচ্ছেন একেবারে ছোট ছোট, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে 200 টাকা, 230 টাকা আর 250।
200 টাকা। আচ্ছা, 230 টাকা, 250। ওয়াও।
ওইখানে আছে হচ্ছে আপনার 200 টাকা, 180 টাকা।
আচ্ছা ভাইয়া, এগুলা তো লিলেনের মধ্যে তাই না?
জি নিলেন। এটা 180 টাকা, 180।
এগুলার প্রাইস কেমন ভাইয়া? 180 টাকা।
আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো বেবি ড্রেস। আজকে কিন্তু বেবিদের অনেক ধরনের ড্রেসের কালেকশন দেখাবো, আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
বেবি কাপ্তান তাই না? এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এই শাড়িটা হচ্ছে আপনার 280 টাকা, আর এগুলো হচ্ছে আপনার 320 টাকা, এই শাড়ি 350 টাকা।
আচ্ছা গাইস, এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 280 টাকা, 320 টাকা, এগুলো একটু বড়। আর এই পাশের গুলো কত বললেন?
এইটা হচ্ছে আপনার 320, এইটা 350।
320। আচ্ছা, 350। আচ্ছা তো গাইস, আর এই যে পিচ্ছি পিচ্ছি কাপ্তান দেখতে পাচ্ছেন একেবারে ছোট ছোট, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে 200 টাকা, 230 টাকা আর 250।
200 টাকা। আচ্ছা, 230 টাকা, 250। ওয়াও।
ওইখানে আছে হচ্ছে আপনার 200 টাকা, 180 টাকা।
আচ্ছা ভাইয়া, এগুলা তো লিলেনের মধ্যে তাই না?
জি নিলেন। এটা 180 টাকা, 180।
এগুলার প্রাইস কেমন ভাইয়া? 180 টাকা। এই যে এখানে যে কালেকশন আছে সবই কি 180?
না, এখানে হচ্ছে সাইজ হিসেবে, এখানে 1.5 থেকে 2 বছর, এটা হচ্ছে 180, আর 3 থেকে 4 বছরের 200 টাকা।
আচ্ছা, 1.5 থেকে 2 বছর, এটা হচ্ছে 180, 200 টাকা। ভাইয়াদের কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করা যাবে?
জি ভাই, আমাদের ফিক্সড প্রাইস।
Fixed price. আচ্ছা, এছাড়াও এখানে কিন্তু অনেক কিউট কিউট বেবি আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছে। ভাইয়া এইটার প্রাইস কেমন?
ওটা পড়বে 1050 টাকা।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। গাইজ, সুন্দর এই আফগান এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা। তার পাশে যেটা ভাইয়া, এটার প্রাইস
এটা সম্ভবত
900 টাকা।
হ্যাঁ 900।
আচ্ছা গাইজ, এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে অনলি 900 টাকা। আর এই যে এই হোয়াইট কালারটা ভাইয়া 900, 1100 টাকা।
এটা সেম প্রাইস। না, 1100।
আচ্ছা, এবং বাচ্চাদের গরমের মধ্যে পরার জন্য এগুলো কিন্তু একটা পারফেক্ট কালেকশন, যেহেতু এগুলো হচ্ছে মেঘি হাতা সুতির মধ্যে। ভাই এগুলার প্রাইস
ওগুলো এক একটা এক এক রকম রেট। সর্বনিম্ন আমরা 250 টাকা থেকে শুরু, 250,
250 টাকা থেকে শুরু করে এখানে কত পর্যন্ত আছে ভাইয়া?
275 টাকা,
275 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, মানে প্রায় প্রাইসটা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই বলা যায়।
আলু
ভাই এগুলো কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
0 থেকে 6 মাস
0 থেকে 6 মাস। আচ্ছা গাইজ, এইখানে হচ্ছে আপনারা বেবি নায়রা দেখতে পাচ্ছেন। গাইজ, এখানে আপনারা যে বেবি নায়রা কালেকশন গুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। ভাই এটার প্রাইস 950 টাকা।
950।
গাইজ, এইখানে আপনারা 8 থেকে 12 বা 13 বছরের যে বাচ্চারা রয়েছে তাদের জন্য নায়রা ড্রেস কালেকশন দেখতে পাচ্ছেন। যেহেতু আমি আজকে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেখাচ্ছি তাই আর এই ড্রেসগুলি দেখালাম না। এগুলির প্রাইস 1450 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত রয়েছে। যেমন এখানে যে ইয়েলো কালারের নায়রা ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 1450 টাকা।
আর এতক্ষণ ধরে যে ভাইয়ের শপে আপনাদেরকে বেবি আইটেম দেখালাম, এই হচ্ছে ভাইয়ের শপের ঠিকানা।
গাইজ, আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো নেক্সট কী ধরনের ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। আর যারা অলরেডি পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।